নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। সদ্য দ্বিতীয় স্ত্রী পিঙ্কি ও ছেলে ওশকে ভুলে তৃতীয়বারের জন্য বিয়ের পিঁড়িতে বসেছেন অভিনেতা বিধায়ক কাঞ্চন মল্লিক। সমাজ মাধ্যমের পাতায় এখন শুধু কাঞ্চন ও শ্রীময়ীর বিয়ে, পাশাপাশি কাঞ্চনের প্রাক্তন স্ত্রী পিঙ্কি ও ছেলে ওশের কথাও চিন্তায় ফেলেছে নেটপাড়ার একটা বড় অংশকে। কাঞ্চনের বিয়ের পর থেকে বহু সাক্ষাৎকারে পিঙ্কিকে বলতে শোনা গেছে, আর প্রেম বা বিয়ে নয়, বরং ছেলেকে নিয়ে এখন থেকে তার জীবন। পাশাপাশি অভিনেত্রীকে এও বলতে শোনা গেছে, প্রেম বা বিয়ে করতে হলে পড়াশোনার প্রয়োজন। কাঞ্চনের সঙ্গে বিচ্ছেদের পর তিনিও নাকি পড়াশোনা করছেন। কিন্তু এবার সামনে এলো পিঙ্কির প্রেমের কথা। শনিবার মধ্যরাতে অভিনেত্রীর সম্পর্কের কথা জানা যায় সমাজ মাধ্যমের পাতা থেকে। পাত্রের নাম অনিশ ঘোষ, পেশায় আইপিএস। শনিবার রাতে পিঙ্কিকে ট্যাগ করে রিলেশনশিপে থাকার ঘোষণা করেন অনিশ। রীতিমতন শুভেচ্ছা বার্তাও আসতে শুরু করে। তবে ভোরের আলো ফোটার আগেই ডিলিট হয়ে যায় পোস্টটি। সেখান থেকেই শুরু হয় জল্পনা। ঘোষণা করার পর কেন পোস্টটা মুছে ফেলা হলো? পুরো বিষয়টাকেই পিঙ্কির অনুমতিতেই হয়েছিল, নাকি অন্য কিছু রয়েছে এর পেছনে? যদিও পিঙ্কির তরফ থেকে এই বিষয়ে এখনো পর্যন্ত কিছু জানা যায়নি।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।